আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার বাসার পাশেই মেলা হচ্ছে। এটা যে কিসের মেলা আমি নিজেও জানি না। দেখতেই পাচ্ছেন অল্প একটু জায়গার ভিতরে খণ্ড খণ্ড ছোট্ট ছোট্ট সুপরি সুপরি ঘর তুলে সেখানে অনেক রকমের জিনিস, অনেক রকমের অনেক কিছু খেলনা, অনেক কিছু উঠেছে। সন্ধ্যার সময় দেখুন লাইট জ্বালিয়ে দিয়েছে। সবাই এখানে যাচ্ছিল, তাই আমার ছেলে মেয়েও বায়না ধরছিল এখানে তারা আসবে, কি আছে দেখবে, বাসার পাশেই তো, না নিয়ে উপায় কি, কি আর করার। ছেলে মেয়েকে রেডি করায় এখানে নিয়ে আসলাম। দেখতেই পারছেন দুই পাশে দোকান গ্রামের ভিতরে। হ্যাঁ, অনেকের কাছে জিজ্ঞাসা করতেছিলাম যে এটা কিসের মেলা, কেউ বলতে পারতেছে না যে এটা কিসের মেলা। দেখতেই পারছেন অনেকেই এখানে এসেছে মেলা উপভোগ করতে, ছোট বড় বৃদ্ধ সবাই এসেছে। আর আমার মেয়েটা তার বাবার হাত ধরে ধরে এগিয়ে এগিয়ে যাচ্ছে আর অনেক প্রশ্ন অনেক কথা বলছে। তো আমি এখানে আসলাম, আমি বুঝতেই পারতেছি না যে এটা কী উপলক্ষে মেলা হচ্ছে। যাকে জিজ্ঞাসা করছি সেই বলে জানি না। অনেকে জানে না আমার মতন, তাই হয়তো বলতেছে জানি না। আর এদিকে দেখুন ঘাস কেদ, বৃষ্টি নেমেছে, এর ভিতরে কি সুন্দর খেলনাগুলো সেট করছে, বাচ্চারা খেলবে বলে। হ্যাঁ, যাই হোক, সামনের দিকে আগাচ্ছি, অনেকের কাছে জিজ্ঞাসা করতেছি যে কেমন এখানে মেলা কেন হচ্ছে, কি উপলক্ষে, এখানে কি কোনো গান হবে না অনুষ্ঠান হবে। আর আমার মেয়ে খুব আনন্দ পেয়ে এখানে নাচছিল। আর এখানে দেখতেই পারছেন আমার বর হাঁটাহাঁটি করতেছিল, সবার সাথে কথা বলতেছিল, সব কিছু দেখছিল যে এখানে কোন উপলক্ষে এখানে অনুষ্ঠান হচ্ছে। আবার এদিকে দেখি যে একটা জমিতে খণ্ড খণ্ড করে এরকম ইট দিয়ে গাঁথা। এখানে আসলে মূলত আমরা যখন কথাবার্তা বললাম অনেকের সাথে, এখানে এটাই বুঝতে পারলাম। ওই যে দেখতেছেন স্টেজ, এখানে বাউলরা এসে নাকি গান গাবে। এক পর্যায়ে আমরা শুনতে পারলাম যে এখানে বাউলরা গান গাবে অনেক রাত্রে এসে। হ্যাঁ, তো আমরা এক পর্যায়ে শুনলাম যে জমিটা মাঠান্ত অবস্থায় ছিল, জমিটা এরকম খণ্ড খণ্ড করে প্লট আকারে বিক্রি করেছে, সেই উপলক্ষে এখানে মেলা হচ্ছে। হ্যাঁ, অনেকে বর্ষার সময় মেলা করে, অনেকে নতুন ধান উঠলে ঘরে মেলা করে, অনেকে শীতের মৌসুমে মেলা করে, পিঠা উৎসবে মেলা করে, অনেক রকমের মেলা এখানে। আসলে গ্রামের কিছু কিছু মানুষরা তাদের আনন্দ উল্লাস দেওয়ার জন্য এই মেলাগুলো, এই আর কি। যাই হোক, পরবর্তীতে আমরা জানতে পারলাম অনেক হাঁটাহাঁটি করার পর এখানে এসে একটু বসলাম। দেখতেই পারছেন গ্রামের মেলা, তত একটা মানুষ নেই। হ্যাঁ, অনেক গ্রামের ভিতরে একদম আমাদের বাসার সাথেই দেখতেই পারছেন যে এখানে বাসার কয়েক বাসা পরে আমাদের বাসা। আমার ছেলে মেয়ে খুব বায়না করছিল এখানে উঠবে, এখানে খেলা করবে, কি আর করার।
টিকিট কেটে দেওয়া হলো, এখন এখানে তারা খেলবে। এখন মেলায় আসছি, তাদেরকে তো খেলতে দিতেই হবে, তাই না? আর কিছু না হোক ওরা খেলবে। তবে আমার ছেলে মেয়ে যথেষ্ট ভালো, তারা বায়না ধরে না, তাদের বায়না খুব কম। অনেক বাচ্চারা আছে এটা সেটা কিনে দিতে হয়, এটা সেটা খাইতে দিতে হয়, এটা সেটা অনেক বায়না। আমার ছেলে মেয়ের কোনো বায়না না, আমার ছেলে মেয়ে অনেক লক্ষ্মী। হ্যাঁ, আমার মেয়ে বলছিল আমি এখানে উঠবো। এখন বাচ্চারা তো উঠবে, বড়রা তো আর উঠবে না, তাই না? বাচ্চারাই তো এখানে খেলতে যাবে। ওরা যখন বড় হবে তখন তো আর উঠতে চাবে না, তাই না? কি আর করার, বাচ্চাদেরকে উঠালাম, তাদের আনন্দই আমার আনন্দ। যাই হোক, এক পর্যায়ে ট্রেনটা ছেড়ে দিল। আমার ছেলেও খুশি, আমার মেয়েও খুশি। আপনারা দেখলে আপনারা বুঝতেই পারতেছেন। তারা একদম সামনের সিটে বসছে, তারা অনেক খুশি। যখন আমার কাছে আসছে তখন আমাকে হাই জানাচ্ছে। হ্যাঁ, তাদের এই আনন্দটা দেখে আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, এতটুকু আনন্দ যদি আমি বাচ্চাদেরকে দিতে না পারতাম তাহলে আমার মনটাও হয়তো খারাপ হতো। এখানে দেখুন আমার বড় এসে দাঁড়িয়েছে, আমার বড় বারবার হাত আগিয়ে দিচ্ছে, তারাও হাতের সাথে ছোঁয়া দিচ্ছে। এই যে একটা আনন্দ যে এতটুকু আমরা ঘুরে এসে এসে বাপ্পির হাতটা ধরবো, বাপ্পির হাতটা ছুঁয়ে দেবো। হ্যাঁ, দুজনেই তার বাবার হাতটা ছুঁয়ে দিচ্ছে। হ্যাঁ, এখানে আরও বাচ্চারা রয়েছে, সবাই অনেক আনন্দ করতেছে। দেখুন আমার ছেলে মেয়ের মুখে কি সুন্দর হাসি, এই হাসিটুকু দেখার জন্য তো এত কিছু, তাই না? আমার আজকে শরীরটা খুবই খারাপ ছিল, আমার একটু ভালো লাগছিল না, মনে হচ্ছিল না যে আমি এখানে আসি, কিন্তু আমার ছেলে মেয়ের জন্যই আমি এখানে এসেছিলাম। আর সারাদিন অনেক বৃষ্টি নেমেছিল, আমারও অনেক জ্বর, আমার শরীরটা অনেক অসুস্থ, এরপরেও এদের খুশি রাখার জন্য আমি এখানে এসেছি। আর এখানে ওঠার পর দেখুন তারা কত খুশি, যতবার তার বাবার কাছে আসতেছে ততবার তার এরকম বাবাকে ছুঁয়ে দিচ্ছে, আবার ঘুরে তাকাচ্ছে কখন আবার বাবার কাছে আসবে। যাই হোক, ওরা দুটা ভাই বোনে খুব খুশি, আপনারা দেখতেই পারছেন। আর দেখুন একদম গ্রামের ভিতর মেলাটা, তাই না? আপনাদের এই গ্রাম্য মেলাটা দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখুন আমার ছেলে একবার বসছে একবার দাঁড়াচ্ছে, আমি রাগ করছি তুমি পড়ে যাবা, তুমি তোমার বোনকে নিয়ে বসো, ধরে রাখো তোমার বোনকে। আবার দেখুন আমার মেয়েও একটু দাঁড়াচ্ছে। আসলে এত সাহস ভালো না, যদি পড়ে যায় ব্যথা পাবে। আসলে কি তারা সেটা মানে? তাদের দরকার দুষ্টুমি করা, দুষ্টুমি করবে। আর এদিকে আমার বর বলতেছে বাচ্চারা একটু দুষ্টুমি করে করুক না কেন, তুমি রাগ করছো কেন? যাই হোক, এরকম করতে করতে এক পর্যায়ে থেমে গেল। আমার ছেলে মেয়েও নেমে পড়ছে, দেখতেই পারছেন।
তারা কত সুন্দর নেমে পড়েছে, নেমে আবার সামনের দিকে হেঁটে যাচ্ছে। হ্যাঁ, আর একটাতে উঠবে, কিন্তু আমি বললাম যে না, আর কোথাও ওঠা যাবে না, তোমরা পড়ে যাবে। এটা যেহেতু নিরাপদ ছিল, খুব আস্তে আস্তে ঘুরতেছিল, তাই এটাতে উঠেছে। আর ওরা ভাই বোন দুজনেই অনেক খুশি এই মেলাতে এসে, আপনারা দেখতেই পারছেন। আর দেখুন ছোটাছুটি দৌড়াদৌড়ি কত সুন্দর। আর এখানে গান বাজতেছিল দেখে দেখুন আমার মেয়ে কীভাবে নাচছে। আর এইদিকে আমার বর ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিল। হ্যাঁ, অনেকে বলতেছিল বাউল গান হবে এখানে, বাউলরা আসবে। অনেকে এখানে গান শুনতে আসবে, অনেকে মেলা দেখতে আসছে। এই তো এই মেলাটা নাকি 20 তারিখ পর্যন্ত থাকবে। আজকে যে 5 দিন পর্যন্ত এই মেলাটা হচ্ছে। হ্যাঁ, আমি আগে আসিনি, কিন্তু আজকে কি আর করব, বাচ্চারা এত বায়না ধরছিল বাড়ির কাছে আসতেই হবে, তাই বাচ্চাদেরকে নিয়ে এখানে আসলাম। এদের বায়না, এটা যদি দূরে হতো বাচ্চারা দেখতো না, বায়নাও করতো না, তাই না? যাই হোক, আমার ছেলে আমার মেয়ে সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখতেছিল, কিন্তু কোনো কিছু বায়না করতেছিল না। আমার ছেলে মেয়েগুলো অনেক ভালো, তাদেরকে যদি বোঝায় বলে এগুলো কেনা যাবে না কিংবা এগুলো খাওয়া যাবে না, বাইরের জিনিস, তারা বোঝে। এখানে আমার চুড়িগুলো অনেক পছন্দ হয়েছিল। আমার বর বলছিল চুড়িগুলো কি পছন্দ হয়েছে? পছন্দ হওয়ার পরেও আমি বলছিলাম যে না, আমার পছন্দ হয়নি। জানেনই তো মাস শেষ, 10 তারিখের আগে তো বেতন আমরা পাই না। এক পর্যায়ে কি আর বলবো, বাচ্চাদের মন রাখার জন্য আসা। যাই হোক, এই মেলাটা যেহেতু 20 তারিখ পর্যন্ত আছে, আমরা আবার আসবো এই মেলাতে, আপনাদের সাথে আবার শেয়ার করব। আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করি, হ্যাঁ, আমি আবার এই মেলাটা শেয়ার করব। এখান থেকে অবশ্য আমার মেয়ের জন্য ক্লিপ কিনেছিলাম, আমার মেয়ের একটা ক্লিপ অনেক পছন্দ হয়েছিল। যাই হোক, বাসায় চলে এসেছি। দেখুন, হ্যাঁ, বিড়ালটার ছোট্ট একটা ছানা হয়েছে। হ্যাঁ, ছানাটাকে কীভাবে আগলে রাখছে। আর এখানে আমার মেয়ে খুব বায়না ধরছিল এই বিড়ালে বাচ্চাটা নেবে। যখন আমি বুঝি যে এটা নেওয়া যাবে না, তখন সে অনেক কান্না করছিল। যাই হোক, তাকে বলে বুঝে টুঝে বাসায় নিয়ে গেছিলাম। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।